শোরুম আছে, প্লাস আপনাদের যদি আপনি অল ওভার the world দেখেন, মোর দ্যান 400 শোরুমস আমাদের এই মুহূর্তে আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে, আজকে যে আমাদের লঞ্চটা হলো সেটা হচ্ছে বেসিক্যালি সামনে যে আমাদের ওয়েডিং সিজন আসছে, সেই ওয়েডিং সিজনকে মাথায় রেখেই আমাদের এই ক্যাম্পেনটা লঞ্চ হয়েছে, যেটা ব্রাইডস অফ india ক্যাম্পেন। এই ক্যাম্পেনটাতে বেসিক্যালি না আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট কালচারের যে ব্রাইডস, সেই সমস্ত ব্রাইডসের জুয়েলারি যাতে আমরা কেটার করতে পারি, সেই পার্সপেক্টিভ মাথায় রেখে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট জুয়েলারি কালেকশনস আমরা রেখেছি। এবং এই ক্যাম্পেনে যাতে সেই সমস্ত ক্রেতা যারা সামনে আসন্ন, যাদের ওয়েডিং আছে বা তারা যাতে সেটা এখান থেকে মালাবার থেকে অ্যাভেল করতে পারে, সেই জন্যেই আমাদের এই ক্যাম্পেন লঞ্চ করা হয়েছে। এবং এই ক্যাম্পেনে কাস্টমারদের জন্য অফারও থাকছে। সেই অফার আমাদের আগামী 18ই জানুয়ারি অবধি থাকবে, যেখানে আপনার যে কোনো কেনাকাটার ওপর মজুরির ওপর 30% অবধি ডিসকাউন্ট থাকছে গোল্ড জুয়েলারির ক্ষেত্রে, এবং ডায়মন্ড জুয়েলারির ক্ষেত্রে আপনার ডায়মন্ড ভ্যালুর ওপরেও আপ টু 30% অবধি ডিসকাউন্টস কাস্টমারদের জন্য থাকছে।
কত দাম হতে পারে?
দেখুন, বিভিন্ন ডায়মন্ড জুয়েলারি এবং গোল্ড জুয়েলারি তো বিভিন্ন রকম রেঞ্জেসের অ্যাভেলেবেল আছে আমাদের স্টোরে, একদম লোয়ার রেঞ্জ থেকে হায়ার রেঞ্জ অবধি। এবার অ্যাকর্ডিং টু কাস্টমার্স নিড, যেরম যেরম কাস্টমারদের রিকোয়ারমেন্ট, সেই হিসেবে আমরা যে কোনো বাজেটের কাস্টমারকে কেটার করার মতো ফেসিলিটিস আমাদের স্টোরে রেখেছি। তো যে কোনো ধরনের কাস্টমার যে কোনো ধরনের বাজেট নিয়ে আসুক না কেন, আমরা সেই ব্রাইডকে সাজিয়ে দেওয়ার মতো করে আমরা করে দিতে পারি।
মিনিমাম লাইট ওয়েট আপনাদের কত?
লাইট ওয়েটে আপনি যদি আপনার যে কোনো প্রোডাক্ট দেখেন, আপনি ধরুন লাইট ওয়েটে তো ইয়াররিং, ফিঙ্গার রিংস থেকেও আপনি দেখতে পারেন, সেখানে আমাদের একদম 1 গ্রাম 1.5 গ্রাম থেকেও প্রোডাক্ট স্টার্টিং আছে। এরকম না যে আমরা সবসময় হেভি ওয়েটেই আমরা ফোকাস করেছি, এরকম নয়। আমরা যে কোনো ধরনের, যেহেতু গোল্ড রেট এখন অনেক হাই, যেহেতু সোনার দাম অনেক ঊর্ধ্বমুখী, সেই কারণে আমরা কাস্টমারদের কথা মাথায় রেখে আমরা সমস্ত লাইট ওয়েট জুয়েলারিতেও ফোকাস করেছি। এবং যারা হেভি ওয়েটে যেতে চান তারা হেভি ওয়েট জুয়েলারিতে ডেফিনেটলি যেতে পারেন। আর একটা সুবিধা আমাদের স্টোরে, যেটা পুরো ব্যারাকপুরবাসী এবং শুধু ব্যারাকপুরবাসী নয়, তার আশেপাশে যে আমাদের এরিয়াগুলো আছে, ইছাপুর, পলতা, আমার সোদপুর, আমাদের শ্রীরামপুর বলতে পারেন গঙ্গার ওপারে, বা এদিকে আমাদের খড়দা আছে, টিটাগড় আছে, এদিকে পানিহাটি আছে, এই পুরো এরিয়ার কাস্টমারদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাইবো যে প্রত্যেকের ঘরেই কিছু না কিছু পুরনো সোনা আছে। এবার আমাদের এখানে পুরনো সোনা এক্সচেঞ্জ করার একটা বড় সুযোগ আপনাদের থাকছে, যেখানে মালাবার অফার করছে যে 0% ডিডাকশানে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ। আপনাদের এখানে যে কোনো ক্যারেটেজের সোনা, সেটা যদি 14 ক্যারেটের নিচে না হয়, 14 carat and above any caratages of gold আপনারা আমাদের শোরুমে এক্সচেঞ্জ করতে পারেন, যেখানে জিরো ডিডাকশান, যেখানে কোনো আপনাদের বাদ যাবে না, কোনো কিছু ডিডাকশানের প্রশ্ন নেই।
আচ্ছা,
এবং সেই পুরনো সোনা আপনারা এক্সচেঞ্জ করে নতুন গহনা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, একটুখানি বলবেন আপনার সেলস অ্যান্ড সার্ভিস।
ব্যারাকপুরে অনেক নামি দামি যেমন করলেন, কতটা থাকতে পারবেন মনে হচ্ছে?
দেখুন, প্রথমত হচ্ছে আমি তো নিজে এবং আমার ব্র্যান্ডের যা বেস আছে তাতে আমি প্রচণ্ড কনফিডেন্ট যে এই কম্পিটিশনে একটা মার্কেটে যত ব্র্যান্ডস নতুন আসবে সেখানে মার্কেট সাইজ আরও বড় হয় বলে আমার ধারণা, এবং তাতে কম্পিটিশনে মালাবার কোনো এন্ড থেকে পিছিয়ে থাকবে বলে আমার মনে হয় না। কারণ আমরা এই মোমেন্টে দাঁড়িয়ে মার্কেটে সব থেকে যতটা রিজনেবল প্রাইসে কাস্টমারকে গোল্ড প্রোভাইড করা যায় এবং যতটা রিজনেবল মেকিং চার্জেসে প্রোভাইড করা যায় সেটা আমরা কাস্টমারদেরকে প্রোভাইড করছি এবং আগামী দিনেও করব। এবং তাতে আশা করি আগামী দিনে মার্কেট শেয়ার বাড়বে যদি ব্যারাকপুর এবং তার আশেপাশের ক্রেতারা আমাদের সাথে থাকেন, তো আশা করি বিজনেস আগামী দিনে বাড়বে বই কমবে না।
মেকিং চার্জের উপর কোনো ফ্লাকচুয়েট থাকছে কিছু?
মেকিং চার্জ বেসিক্যালি মালাবারের প্রচণ্ড কম রেঞ্জ থেকে starting, we are starting from 6.9% making charges এবং এই মার্কেটে দাঁড়িয়ে মানে we are providing almost the lowest making charges, যেটা কাস্টমারদেরও অ্যাফোর্ডেবল থাকবে এবং ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট রেঞ্জেসে ডিফারেন্ট ডিফারেন্ট মেকিং চার্জেস আছে, মানে ডিপেন্ডিং অন the craftsmanship. এবার যেরকম Craftsmanship.
Thank you.
Sales and service বলতে আমাদের এখানে সার্ভিস দেখুন, first of all after sale service দেখুন, আমাদের লাইফ টাইম ফ্রি মেনটেন্যান্স আছে। আপনারা যে কোনো জুয়েলারি যে কেনাকাটা করছেন সেই জুয়েলারির যা মেনটেন্যান্স প্রয়োজন সারা জীবনের জন্য মালাবার সেই মেনটেন্যান্স ফ্রিতে প্রোভাইড করে। এবং শুধুমাত্র লাইফ টাইম মেনটেন্যান্স নয়, এভরি 20,000 অ্যান্ড অ্যাবাভ কেনাকাটার ওপর মালাবার ফ্রি ইন্স্যুরেন্স প্রোভাইড করে, যেটা আপনার ধরুন কোনো কারণে আপনার জুয়েলারি কিছু বাগলারি বা থেফট কিছু কেস হয়ে গেল, then you people can avail that insurance.
আপনার নাম?
আমার নাম শুভদীপ নাগ, আমি এই শোরুমের বর্তমানে শোরুম ম্যানেজার হয়ে কাজ করছি।
দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।